Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভ্লগটা আসলে গত শুক্রবারে শ্যুট করা, বাট ব্যস্ততার কারণে আবারও আমি ভ্লগ থেকে অনেকটাই বিচ্যুত। আসলে চিবের বাবার চিকুনগুনিয়া না ডেঙ্গু সেটাই আমরা কনফার্ম হতে পারছিলাম না। ডক্টর বলছিলেন যে 3-4 দিন যাওয়ার পর তারপর হচ্ছে চেক আপ করতে। তার মধ্যেকার সময় হচ্ছে যে একটু যত্নের মধ্যে ওকে থাকতে বলা হয়েছিল। তো চিবের বাবার যত্ন নিতে নিতে আসলে আমি ব্লগের জন্য শ্যুট করলেও আপলোড করতে পারিনি। তো এই আর কি, সকালবেলা মোটামুটি টুকটাক কাজ কমপ্লিট করে এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমার শাশুড়ি সব কিছু রেডি ফেডি করে দিয়েছে অলরেডি, অ্যান্ড আমি হচ্ছে এখন রান্না করে নিচ্ছি। তো আজকে রান্না হবে বেগুন, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল। আর এই যে মাছ, আমরা হচ্ছে বেসিক্যালি বড় মাছ ভেজেই রান্না করি, বা মোস্ট অফ the মাছই আমরা ভেজে রান্না করেই খাই। টুকটাক ছোট মাছ বা পাবদা মাছ এগুলো ছাড়া আমাদের মোটামুটি বাকি মাছগুলো ভেজেই খাওয়া হয়। তো রান্নাবান্নার ফাঁকে ফাঁকে হচ্ছে চিবের বাবাকে ডাবের পানি, তারপর হচ্ছে জাম্বুরা, আমড়া, ভিটামিন সি জাতীয় যা খাবার হয়, মালটা, এগুলো হচ্ছে দেওয়ার ট্রাই করি। স্যুপ টুপ হচ্ছে, যেহেতু এই রোগের মেইন ট্রিটমেন্টই ডক্টর আমাদেরকে বলছে খাওয়ার উপর থাকতে হবে একটু পরপর, সো এটা ওটা হচ্ছে ওকে তৈরি করে দিতে হয়। আর এখানে হচ্ছে আমার রান্নাবান্না আমি এই ফাঁকে কমপ্লিট করে নিচ্ছি। সো এখন হচ্ছে মোটামুটি 12টার মতো বেজে যাচ্ছে, আর আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আর এখানে হচ্ছে আলু করলাটাও ভাজি করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর তারপর হচ্ছে একটু ফেসের যত্ন নিব, কারণ অনেকদিন হচ্ছে নিজের যত্ন নেওয়া হয় না। অ্যান্ড ডে বাই ডে হচ্ছে স্কিন খুবই খারাপ হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, বাট তারপরও আসলে সময়ের অভাবে কিছুই করা হচ্ছে না। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট করে আমি ফেস প্যাক দিয়ে কিছুক্ষণ ওয়েট করছিলাম। আর ওখান দিয়ে হচ্ছে জিরু আর জিরুর বাবা ঘুমাচ্ছে, কারণ আজকে ওরা স্যালনে যাবে। আসলে বাসায় বসে থাকলে মনে হয় যে শরীর খারাপটা মানুষের আরও বেশি বেড়ে যায়, তাই আমি হচ্ছে মাঝে মাঝেই ওকে একটু এখানে সেখানে নিয়ে যাচ্ছি। আর যেহেতু সামনে পূজার, তো টুকটাক কাজও থাকছে, তো কাজও হয়ে যায়, আর একটু বের হলে হয়তো রিফ্রেশ লাগে, এই আর কি। তো যাই হোক, দুপুরবেলা এভাবে করে আমরা দুপুরবেলাটা কাটিয়ে দিলাম। অ্যান্ড তারপর লাঞ্চ করে বেরিয়ে পড়লাম স্যালনে।
আমি না, বেসিক্যালি ট্রিবা ট্রিপের বাবা যাচ্ছে, যেহেতু সামনেই পূজা, তাদের চুল কাটাতে হবে, দুজনেরই চুলের অবস্থা খারাপ। তো এই যে দুজনকে নিয়ে এখন হেয়ার স্টুডিওতে চলে যাচ্ছি।
Tata. Tata. Tata.
So এই তো চলে এলাম হেয়ার স্টুডিওতে, দুজনেই ঢুকে যাচ্ছে। দেখতে থাকেন ট্রিপ কী করে। সো ট্রিপের সব কিছু আমি শ্যুট করেছি, ট্রিপের বাবারগুলো শ্যুট করিনি। তো ও কী করে দেখতে থাকেন, কিভাবে চুল কাটে। ওকে খুব কষ্ট করে হচ্ছে ম্যানেজ করতে হয়েছে। আগে যতবারই চুল কেটেছি এমন করেনি। সো আমি একটু প্রাউড হয়ে বলছিলাম আর কি যে আমার বাচ্চা দুষ্টামি করে না চুল কাটার সময়। তো মুখ লেগে গিয়েছে আর কি, মানে নজর লেগে যাওয়া যেটাকে বলে। তো বলতে বলতে এখন হচ্ছে এবার এসে মানে একবার অবস্থা খারাপ, ওকে খুব কষ্ট করে ম্যানেজ করে ওর চুল টুল কাটানো হলো। আর এখানে হেয়ার স্টুডিও ডেকোরেশন খুবই সুন্দর, যদিও আমি এখানে আগে আসিনি, আর এখানে মেয়েদের আসার কোনো পারমিশনও নেই।
একটু নড়াচড়া করবো না এগুলো, হ্যাঁ।
এখানে হচ্ছে বেসিক্যালি একটা জেন্টস পার্লার বা স্যালন যেটাই বলেন। তো যাই হোক, যেহেতু বাচ্চাকে নিয়ে এসেছি সেজন্য মা হিসেবে আসতে হয়েছে। মোটামুটি ভালো লেগেছে জায়গাটা, অ্যান্ড রিজনেবল প্রাইসে এখানে মোটামুটি সব সার্ভিসই দেওয়া হয়। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন এখানে কুমিল্লার এটাই। আর এই যে চিফ সাহেব কি করে দেখেন।
Wow. Three.
সুন্দর না? তুমি হাত টাইট করবা? এই তো এদিকে এদিকে। দাঁড়াও, বুঝতে পারছি, ওর হাতটা একটু, হ্যাঁ এটা ঠিক আছে। হুম, সাইডগুলো আর পাতল করবেন না। ও আরাম লাগতেছে না?
হ্যাঁ, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে একটু। হ্যাঁ হ্যাঁ, এই তো দেখো, এখানে কিছু আছে কিনা দেখো তো।
কি এটা কি?
এই তো।
এটা কি?
এটা পরিষ্কার করে দিব, এটা পরিষ্কার করে দিব আমরা।
এটা কি?
চুলকাচ্ছে এদিকে, ময়লা পড়ছে। এই তো।
শেষ শেষ, এই যে শেষ।
শেষ শেষ শেষ।
বাবা, অল্প একটু, একদম পাতলা।
ওকে।
তো এই যে ভদ্রলোকের চুল কাটা হয়ে গিয়েছে And হচ্ছে এটা হচ্ছে ওর রক্স স্টাইল, মানে সাইড দিয়ে একটু কাটা।
Wow, you look so smart.
তো স্যালন থেকে বের হওয়ার সময় হচ্ছে রিসেপশন থেকে ওকে দুইটা ললিপপ দিল।
চলো আসো, হাত ধরো।
অ্যান্ড তারপর আমি চিফকে নিয়ে বাসায় চলে এলাম। এবার চিফকে ফ্রেশ করে দিব। অলরেডি 4:30টার মতো বেজে যাচ্ছে। চিফের বাবা হচ্ছে আস্তে ধীরে বাসায় ব্যাক করবে, কারণ ও বড় মানুষ যেহেতু ওর একটু বেশি টাইম লাগবে, ওর চুল দাড়ি সবটাই করবে আর কি, সেজন্য। তো এই যে আমরা লিফটে উঠে গেলাম, আর এখানে চিফ হচ্ছে লিফটের ডোরও অফ করে দিল অ্যান্ড আমি এখানে প্রেস করে দিলাম। আমরা 11th ফ্লোরে থাকি, তো সেখানে চলে যাচ্ছি এখন।
ওই ওই
তো এই যে মনের মতো করে হচ্ছে সে টিপতেই থাকে লিফটে, সেটা খুব ভয় লাগে আমার মাঝে মাঝে, ও এত দুষ্টামি করে লিফটের ভিতরে স্পেশালি, আমার এটা খুবই ভয় লাগে। এমনিতেও লিফট এসকেলেটরে তো আমি ভুলেও উঠি না, বাট আমার ছেলে হচ্ছে এসকেলেটর ফ্রেকারও। আমি নেক্সট ব্লগে অবশ্যই সেটা শেয়ার করবো। সে হচ্ছে হুট করেই হচ্ছে আমরা শপিংয়ে যাওয়ার পর ও বায়না করছে ও কোথাও মুভ করবে না, বারবার হচ্ছে এসকেলেটর দেখাচ্ছে। তো প্রথমে বুঝতে পারছিলাম না, কিন্তু পরে বুঝতে পারলাম যে ও অ্যাকচুয়ালি এসকেলেটর চড়তে চায় অ্যান্ড ওখান থেকে নামতেই চাচ্ছিল না, সরতেই চাচ্ছিল না।
যাও
তো যাই হোক, তারপর বাসায় এসে ফ্রেশ ট্রেশ করে ওকে নিয়ে ছাদে চলে গেলাম আমি।
যাও যাও
টিভির ড্যাডি আসতে আসতে ভাবলাম যে একটু ছাদে সময় কাটিয়ে আসি, কারণ ওরও বোর ফিল হচ্ছে, যেহেতু দুপুরবেলা সে ঘুমিয়েছিল, এখন আর ঘুমাবেও না।
যাও
তো ছাদে চলে গেলাম। ছাদে এসে তো সে বিশাল খুশি, দেখেন কি করে।
যাও।
সো ছাদে এসে দেখি মোটামুটি ছাদ ফাঁকা, কেউই নেই। একটা 4-5-এ পড়ে বাচ্চা ঘুড়ি উড়াচ্ছে, দেখতে ভালোই লাগছিল। আর আমি তো ঘুড়ি উড়াতে পারিও না, তো ত্রিভু এটা দেখে খুব খুশি হচ্ছিল, ঘুড়িটাকে বারবার ধরতে চাচ্ছিল আর কি। তো ভালো লাগছিল এটা দেখতে বিকালবেলা। আর ছাদে হচ্ছে অনেকেরই গাছ আছে, যদিও এখানে আমাদের কোনো গাছ নেই। সো এই আর কি, কারণ গাছের যত্ন অনেক বেশি করতে হয় অ্যান্ড কেউই সেরকমভাবে আমরা টাইম দিতে পারি না গাছের পেছনে। তো এখানে ছাদের গাছগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যারা হচ্ছে গাছ লাগায় বা গাছের পরিচর্যা করে তারা জানেন অনেকটা টাইম স্পেন্ড করতে হয় গাছের পিছনে।
হ্যাঁ?
তো এই তো আজ খুব খুশিতে দৌড়াদৌড়ি করছে খোলামেলা জায়গা পেয়ে।
এখানে আসো।
আর এখানে হচ্ছে তালপুকুর পাড়ের গাছগুলো উপর থেকে দেখতে খুব ভালো লাগছিল, যদিও নিচ থেকে দেখতে এরকম দেখা যায় না। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে নিলাম আজকে ছাদটা, ছাদের গাছগুলো। আর গাছ তো আমার খুবই ভালো লাগে, জাস্ট হচ্ছে আমি আসলে সেরকমভাবে গাছের যত্ন নিতে পারি না। তবে ইচ্ছে আছে গাছ লাগানোর, দেখা যাক কিছুদিন পরে সম্ভবত আমি গাছ কয়েকটা লাগাবো। তো লাগালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন যে ঘুড়িটা দেখে কি খুশি হয়েছে, অ্যান্ড এই বড় ছেলেটার সাথেই হচ্ছে ও ফ্রেন্ডশিপ করে ফেলেছে। ওরা হাই ফাইভও দিচ্ছিল বারবার দুইজনে মিলে। এই যে ও পিছে পিছে ছুটছে ঘুড়ির।
এই যে।
তো এই তো ত্রিভের দুষ্টামি শেষ, ইচ্ছে মতো দুষ্টামি করে খেলাধুলা কমপ্লিট করে ফেললো সে। অ্যান্ড তারপর হচ্ছে আমরা বাসায় ফিরে গেলাম। অ্যান্ড ফেরার কিছুক্ষণের পরই হচ্ছে ত্রিভের ড্যাডিও ফিরে এলো বাসায়। সো আমি হচ্ছে ওকে একটা কোল্ড কফি আর কিছু ফ্রোজেন নাস্তা আনতে বলেছিলাম, সেগুলো সে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লেগেছে অবশ্যই ব্লগটা কমেন্ট করে জানাবেন অ্যান্ড আমার সাথেই থাকবেন। নাও টাটা।